দু হাজার পঁচিশ সালের পুজো উপলক্ষে বেসরকারি কর্মীদের বোনাস বিষয়ে টিঙ্কু রায়ের নেতৃত্বে আলোচনা বৈঠক। দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো উপলক্ষে বেসরকারি বিভিন্ন দপ্তরে কর্মরত সার্ভিস প্রদানকারী কর্মচারীদের জন্য পুজোর বোনাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হলো। আজ ভগৎ সিং যুব আবাসে এই বৈঠকে সভাপতিত্ব করেন রাজ্যের শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন বেসরকারি সংস্থা ও দপ্তরের মালিক ও প্রতিনিধিরা। মন্ত্রী টিঙ্কু রায় জানান, পুজো বাঙালি জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক আবেগের নাম। এই সময়ে সকল স্তরের শ্রমিক ও কর্মীদের মুখে হাসি ফোটাতে সরকার সর্বদা সচেষ্ট। আমরা চাই বেসরকারি সংস্থাগুলিও মানবিক দৃষ্টিভঙ্গিতে কর্মীদের পুজোর বোনাস দেওয়ার বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নিক। বৈঠকে বোনাসের হার, কর্মীদের সংখ্যা অনুযায়ী বিবেচনা ও নির্দিষ্ট সময়ের মধ্যে বোনাস প্রদানের বিষয়েও বিস্তৃত আলোচনা হয়। অনেক মালিক পক্ষ পূজার আগে কর্মীদের বোনাস প্রদানের আশ্বাস দিয়েছেন। শ্রম দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এই বিষয়ে নজরদারি চালানো হবে যাতে কোনো কর্মী ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত না হন। শেষ পর্যন্ত পুজোর মরশুমে রাজ্যের শ্রমিক কর্মচারীরা যাতে আনন্দের সঙ্গে উৎসব উদযাপন করতে পারেন, সেই লক্ষ্যে এই উদ্যোগ, এমনটাই জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়।
পরিষেবা দিচ্ছেন আমাদের রাজ্যে, তাদেরকে নিয়েই আজকের আমাদের বৈঠক। আমরা তাদেরকে আজকে আলোচনাক্রমে আমরা বোনাস ঠিক করে দেবো, যেন দুর্গাপুজোর আগে তারা যেন সবাই বোনাস পায়। যারা হসপিটালে হাউসকিপিং আছে, যারা সিকিউরিটি সার্ভিস দিচ্ছে, যারা সিকিউরিটির কাজ করছে, যারা গিগ ওয়ার্কাররা রয়েছে, যারা জুয়েলারিতে কাজ করছে, যারা বিভিন্ন শপে কাজ করছে, যারা ওয়েল্ডিংয়ের দোকানে কাজ করছে, অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা রয়েছে সকলে যেন বোনাস পায় এবং সকলকে নিয়ে যেন তারা পুজো উপভোগ করতে পারে, এই নিয়ে আজকে সভা। এবং এই সভায় সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো যারা পরিষেবা দিচ্ছেন তাদেরকে নিয়েই আজকে আমাদের এই মিটিং। আলোচনায় আমরা বসছি, সবাই আছে এখানে। সমস্ত যারা প্রাইভেট কোম্পানিগুলো যারা এই ম্যান পাওয়ার সাপ্লাই করেন এরা আজ উপস্থিত রয়েছেন, আধিকারিকগণ রয়েছেন। সকলে মিলে আমরা আলোচনা করেই ফাইনাল করব। এবং চা বাগানগুলো শ্রমিকদের সঙ্গে বসে কথা হয়, সেগুলো জেলাতে হবে। আমাদের জেলা যে লেবার আধিকারিক রয়েছেন তিনি এবং বাগান কর্তৃপক্ষ এবং শ্রমিক, এই তারা তিনজন মিলেই সেই জেলাতে সেটা ঠিক করা হবে চা বাগানগুলো। বাকি সেক্টরের যারা সিকিউরিটি গার্ড বা অন্যান্য সেক্টরে যারা সার্ভিস দিচ্ছেন তাদেরকে তা আজকে এখানে ফাইনাল হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.